কি আর বলবো, ওই তো আমি তো মানে চমকে গেছি। আমি তো প্রথমে বাইরেটা দেখে ভেবেছি যে ঠিক আছে সুন্দর পুজো, রামেশ্বরম মন্দির করা হয়েছে, রাজেশদা বলছেন, ভিতরে এসে দেখে তো আমার এত সুন্দর মানে হয়েছে আর কি, মানে আমি সবাইকে বলবো এসে একবার দেখে যেতে, সত্যি খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
পুরনো স্মৃতি ফিরলো তো?
জলপাইগুড়ির সাথে যে আমার খুব পুরনো স্মৃতি আছে তা না, আমার মায়ের প্রচুর স্মৃতি আছে, যেহেতু আমার মা এখানকার স্কুলের স্টুডেন্ট ছিলেন। আমার মাসি মানে আমার মেসো কাজের সূত্রে এখানে থাকতেন, তো দিদির কাছে আমার মা এখানে থাকতেন, তো সেই সূত্রে আর কি প্রচুর গল্প শুনেছি আমার ছোটবেলায়। আর আমার নিজের মাসির বাড়ি, আমার প্রচুর আত্মীয় স্বজন নর্থ বেঙ্গলে থাকেন আর কি, তো আমার বছরে কাজের সূত্রে হোক বা পারিবারিক সূত্রে হোক বহুবার, আর দুদিনের ছুটি পেলো। ইনফ্যাক্ট সত্যি কথা বলবো, আমি এখন রাজাভাত খাওয়া থেকে আজকে এসেছি।
স্কুলের ছবি তো তুলে
স্কুলের মাকে পাঠিয়েছি স্কুলের ছবি ভিডিও তুলে। মা তো আর কি মানে এখন অব্দি ফোনে কথা হয়নি আর কি, নিশ্চয়ই একটা কোনো রিয়াকশন দেবে আর কি। আর মানে ওই জেনারেশনের মানুষেরা তো একটু বেশি আর কি, আমার মা তো একটু কথায় কথায় এমনিই কেঁদে ফেলে আর কি, স্কুল দেখে তার স্কুলের বহু বন্ধুরা ছিল এখানে, সেসব কথা নিশ্চয়ই মনে পড়ছে।
ডুয়ার্স ঘুরলেন ম্যাডাম, আজকে কি দেখলেন ডুয়ার্সে?
ডুয়ার্সে তো আমি আছি এখানে 3 দিন ধরেই আছি, রাজা ভাত খাওয়ার ওদিকে, বক্সারের জঙ্গল, জলদাপাড়া, কালকে গিয়ে নদীর ধারে অনেকক্ষণ বসেছিলাম।
আপনি বেশ কয়েকদিন ধরে জলপাইগুড়িতে রয়েছে, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকা একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কি বলবেন ওই মানুষগুলোর জন্য?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে মানে দেখুন, আমি এখন মিডিয়ার সামনে চারটে কথা বললাম যে আমার অনেক এ রয়েছে, সাপোর্ট রয়েছে, কি রয়েছে, কিন্তু ফাইনালি তো গিয়ে আমি ওদের সাথে গিয়ে হাত মিলিয়ে, মার একটা ঘরে যখন কাদামাটি ঢুকে যায়, একটা মানুষের প্রতিটা জিনিসপত্র, তার লেপ, তার তোষক, তার জামা কাপড়, তার আইডি প্রুফ, সমস্ত কিছু, বাচ্চাদের বইপত্র, সমস্ত কিছু তো ওটার মধ্যে রয়েছে। ওটা থেকে বেরিয়ে আসা মানে একটা মানে বড় ব্যাপার আর কি।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।